নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোরবানির কিছু মশালা। প্রথম পয়েন্ট হচ্ছে, ধনী ব্যক্তি যদি প্রথম গরু কিনে, আর গরু কেনার সময় নিয়ত করে যে যদি কোনো অংশীদার আসে তাকে আমি শরিক করে নেব, তাহলে তার কোরবানিটা হয়ে যাবে। দু নম্বর হচ্ছে, যদি কোনো ধনী লোক সে কোরবানি গরু কেনার সময় নিয়ত না করে যে কোনো অংশীদারকে নেবো, তারপরে আবার কোনো অংশীদারকে নিলে তাহলে ওর জন্য এটা মকরুহ হবে, কিন্তু কোরবানি হয়ে যাবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, কোনো গরিব ব্যক্তি যদি হয়, সে যদি কোরবানি নিয়ে কোরবানি গরু কিনে, তার আগে কিন্তু নিয়ত এটা করলো যে আমি কোনো অংশীদার পেলে অংশীদার করে নেবো, তাহলে কোরবানি হয়ে যাবে। চার নম্বর হচ্ছে, সে গরিব হয় আর নিয়ত না করে গরু কেনার সময় যে কাউকে অংশীদার করব, তারপরে সে অংশীদার করে নেয়, তাহলে ওই অংশটার পয়সাটা কিন্তু সদকা করে দিতে হবে। এটা শুধু গরিবের জন্য। বোঝা গেল কোরবানি এটা মশালা, খুব গুরুত্বপূর্ণ মশালা, এটা সবাই ফলো রাখবো। পাঁচ নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি যদি গরু লালন পালন করে, তারপরে সে কুরবানি দেওয়ার নিয়ত করে, দেখা গেল সেই গরুটার দাম এলাকায় তিরিশ হাজার টাকা দাম, তো আরও ছজন বলছে যে আমিও এই গরুতে কোরবানি দেবো আর তুমিও দিও। দেখা গেল গরুর দাম নির্ধারিত করলো তিরিশ হাজার, তাহলে আর ছজন কী করলো, এক ভাগ বাদ দিয়ে ছজন কী করলো, ছটা অংশর টাকা দিল, আর উনি ওনার একটা অংশ বাকি রেখে দিল, তাহলে কি ওনার কোরবানি হবে? হ্যাঁ হবে, অসুবিধে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোরবানির মশলা জানবেন, আর কোরবানির মশলা জানার জন্যে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই মশলাটা নিজে জানবেন, অপরকে বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আরও মশলা বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।